যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োই পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে থাকছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কিল চড় ও ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানি স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ফোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাজে যে মেয়েটা গোবর কুড়োয় খুঁটেও দেয় কয়লা বাছি যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজি লোকের গুঁতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই ফেরি যাদের সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বুঝি পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝি বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সে কল পাখির গানে